নমস্কার, তন্তু ভবনের পক্ষ থেকে আজকে একটা নতুন কালেকশন নিয়ে, মার্চ মাস তো যাচ্ছে, তো ডিসকাউন্ট তো চলছে সব আইটেমের উপরে, আর সঙ্গে সঙ্গে আপনারা পাচ্ছেন ধামাকাদার অফার। আজকে যে কালেকশনটা দেখাবো সেটা হচ্ছে কাকিনাড়া সিল্ক, বা আপনারা পাট্ট সিল্কও বলতে পারেন, যেটা খুব ট্রেন্ডিং আইটেম। আজকে কেন দেখাবো, এটা অনেক পুরনো আইটেম, অবশ্যই দেখাবো, তার কারণ একটা তো থাকবেই। সেই কারণটা হচ্ছে দাম এবং ডিজাইন আর রং, এইগুলো আমাদের কাছে অনেক ভ্যারাইটি ঢুকেছে। আর যে দামে আমরা এই জিনিসটাকে প্রোভাইড করছি ভীষণই সুন্দর রিজনেবল রেটে আপনাদের দেওয়া থাকার জন্য প্রচুর শাড়ি লাগে, তো সেই পারপাস বা নিজে ইউজের জন্য একটা নিতে পারেন। আমি দেখাই, প্রোডাক্ট দেখাই, দেখুন আপনাদের কেমন লাগছে। হচ্ছে আমাদের পাট্ট সিল্ক, পুরো শাড়িতে অল ওভার কাজ করা থাকবে, সঙ্গে ব্লাউজ পিস থাকবে, আর থাকবে কিন্তু আঁচলের পোর্শন। প্রত্যেকটা শাড়ির সঙ্গে আমরা বাই কালারের পার পেয়ে যাবেন। কালারগুলো জাস্ট অপূর্ব। আর দাম দাম নিয়ে কোনো কথাই হবে না, দাম তো হতে চলেছে একদম রিজনেবল রেট, যেহেতু মার্চ মাসের অফার বলে কথা। প্রচুর কালার ভ্যারাইটি এসছে, পরপর দেখিয়ে দিচ্ছি আপনাদের। বাঙালিদের সব থেকে প্রিয় কালার সাদা লাল। সঙ্গে সঙ্গে আমাদের বুকিং নাম্বারগুলো একবার দেখিয়ে দিই আপনাদের। এ হচ্ছে আমাদের শাড়ির বুকিং নাম্বার। যাদের যাদের শাড়িগুলো ভালো লাগছে অবশ্যই স্ক্রিনশট নেবেন এবং বুক করতে হলে কিন্তু টাকা দিয়ে বুক করতে হবে অবশ্যই। দাম আমি এর মধ্যে বলে দেবো আপনাদের যে কি দামে হতে চলেছে শাড়িগুলো। আর এটা থাকছে শাড়িটার কিন্তু ব্লাউজ পিস, আর এটা থাকছে আঁচলের পোর্শন। এই যে দেখো পরের কালার, প্রত্যেকটা কালার এত অপূর্ব হবে না আপনারা, এটা ডুয়েল টোনে রয়েছে, চিন্তায় পড়ে যাবেন যে কোন কালারটা ছেড়ে কোন কালারটা বুক করব। তো সুন্দর সুন্দর কালার অপশান। আর এটা এটা কিন্তু এই শাড়িটার আঁচলের পোর্শন। আঁচলটাকে ভালো করে দেখিয়ে দাও, আঁচল।
সঙ্গে কিন্তু ব্লাউজ পিস থাকবে। দেখাবো পরের কালারটা। ওয়াও, হলুদের সঙ্গে রানী, এত অসাধারণ কালার ম্যাচিং, জাস্ট কোনো কথা হবে না। এগুলোর দাম আমাদের কাছে কিন্তু মাত্র ছশো পঞ্চাশ টাকা। যাদের যাদের শাড়িগুলো ভালো লাগছে তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট নেবেন। যারা যে যে প্ল্যাটফর্ম থেকে দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন প্রত্যেক দিন নতুন নতুন শাড়ির ভিডিও পেতে, যাতে এরকমই আকর্ষণীয় দামে আপনারা বিভিন্ন শাড়ি পেতে থাকেন। তার জন্য কিন্তু আমাদের ইউটিউবটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে হবে। ভালো লাগলে লাইক দেবেন, আর আমাদের উপস্থাপনা কেমন লাগে একটা কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন। এই হচ্ছে পরবর্তী কালার, গ্রিনের সঙ্গে ব্লু ম্যাচিং, অপূর্ব, জাস্ট অপূর্ব। দেখাবো পরের কালারটা। জাস্ট কালার দেখিয়ে শেষ করা যাবে না, এত স্টক এসছে আমাদের কাছে। আপনারা দেখতে থাকুন পরপর যে যে কালারটা আপনাদের ভালো লাগছে। দাম আমি বলে দিয়েছি অলরেডি। যারা যারা চাইছেন মার্চ মাসের এই বিভিন্ন অফারের সঙ্গে আরও অন্যান্য শাড়ি দেখতে, দোকানে তো সেই ধরনের অফার চলছেই। আর যারা চাইছেন অনলাইনে বুক করতে, তারা যেভাবে যে প্রসেসে বুক করেন সেভাবে বুক করবেন। আমাদের প্রতিষ্ঠানটা হচ্ছে মিউনিসিপ্যালিটি মার্কেট, রানাঘাট, নদিয়া। দোকানের নাম হচ্ছে Tantu Bhavan. একটা অপূর্ব ক্রিম লাল, এই হচ্ছে শাড়িটার আঁচল, এই লাল পোর্শনটা, আর এটা থাকবে কিন্তু ব্লাউজ পিস। প্রত্যেকটা শাড়িতে ডিসকাউন্ট যাচ্ছে, অবশ্যই আসবেন। আর কিন্তু মাত্র কটা দিন, তারপরেই কিন্তু আমাদের অফার শেষ। দেখিয়ে দাও আমাদের ক্রেতা বন্ধুদের, দেখিয়ে দাও ভালো করে। শুধু কালার ম্যাচিংগুলো দেখুন আর ভাবুন কে কোনটা পরবেন, কোনটা কোনটা নেবেন।
জাস্ট ছাড়া যাবে না, প্রত্যেকটা কালার এত অপূর্ব হয়েছে। বটল গ্রিনের সঙ্গে রেড, সামনে চলে এসো, ভালো করে দেখিয়ে দাও, আঁচল দিয়ে বডি দিয়ে সুন্দর করে দেখিয়ে দাও ডিজাইনগুলো। চলে যাবো পরবর্তী কালারে, পিঙ্কের সঙ্গে ব্লু, ব্লু পিঙ্ক। প্রচুর কালার অপশান দিলাম, আপনারা কিন্তু একটু অপশান রেখে বুক করবেন অবশ্যই। যাদের যাদের শাড়িগুলো ভালো লাগবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট নেবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে গিয়ে যোগাযোগ করবেন। বুকিং প্রসেসটা আমরা বলে দেবো ওখান থেকে আপনাদের, আর আমরা আপনাদের কিউআর কোড দেবো, তার মাধ্যমে কিন্তু আপনারা টাকাটা পেমেন্ট করতে পারবেন। আচ্ছা, কালো রানী, যে কটা কালার দেখাবো একদম বাছাই কালেকশন। এই শাড়ির প্রচুর কালার হয়, মেন ইউএসবি হচ্ছে রেটটা এত রিজনেবল রেটে দেওয়া আপনাদের জন্য, শুধুমাত্র এই চৈত্র মাসটাকে মাথায় রেখে। এগারো মাস তো আমরা আমাদের মতো করে দাম রাখি, এই একটা মাস শুধুমাত্র আপনাদের কথা চিন্তা করে দাম রাখা। প্রত্যেকটা কালার ম্যাচিং কালেকশন যেন একদম মনের মতো হয়, দেখার মতো হয়। সময় নষ্ট করে ভিডিওটা দেখছেন যেন ভালো লাগে আপনাদের, সেটা সবসময় মাথায় রাখি আমরা। কতটা দোকানে ভিড় হচ্ছে আপনাদের আশীর্বাদে, সে তো ভিডিও দিচ্ছি আপনাদের কাছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এত ব্যস্ততা রয়েছে যে সবসময় আসতে পারছি না, তবু তো চেষ্টা করছি যতটা আসার মতো সময় বের করা যায় কাজের ফাঁকে, সেই সময়টুকু অবশ্যই বের করে আসছি। দেখিয়ে দাও, ক্রিম লাল, এটা সাদা লাল নাই কিন্তু, ক্রিম লাল বা ঘিয়ে লাল, অনেকে চান ঘিয়ে লাল বা ক্রিম লাল। সাদা লালের অপশান তো আমি আগেই দিয়েছি, এটা ক্রিম লাল বা ঘিয়ে লাল। একদম ফ্রন্টে শোনা, সুন্দর করে দেখিয়ে দাও।
প্রত্যেকটা শাড়ির সঙ্গে কিন্তু ব্লাউজ পিস অবশ্যই থাকবে। আমি সব কালারগুলো দেখানোর পর একবার রিভিউ দিয়ে দিতে বলবো। এছাড়াও কালার হবে, মানে এর থেকে আর বেশি কালার দেখালাম না, তাহলে আর ভিডিও ভিডিও থাকবে না, এতটাই বড় হয়ে যাবে যে সেটা দেখতে একটু প্রবলেমই হবে। তবুও অনেক যেহেতু বুকিং আসে, সেহেতু আমি যতগুলো পারলাম কালার চেষ্টা করলাম দেখিয়ে দিলাম, সেরা সেরা কালারগুলো দেখালাম। আপনারা যদি চান যে এরও বাইরে কালার দেখতে, তাহলে অবশ্যই প্রতিষ্ঠানে চলে আসবেন। এর থেকেও আরও প্রচুর ভ্যারাইটি আমাদের দোকানে রয়েছে। চলে যাবো পরবর্তী কালারে। এই শাড়িটা কিন্তু অনেকগুলো অপশান আপনাদের আমি দিয়ে রাখলাম, যাদের যাদের ভালো লাগছে অবশ্যই কিন্তু একটু অপশান রেখে বুক করবেন। প্রচুর ভ্যারাইটি দেখালাম, যে যে কালার পছন্দ। দাম তো আমি ভিডিওর মধ্যে অবশ্যই বলে দিয়েছি আপনাদের। কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, হাতে শাড়ি হাতে পাওয়ার পর বলবেন কেমন হলো। যে কোনো প্রোডাক্ট সব থেকে যেটা সেটা সেটাই রাখার চেষ্টা করি আমরা, সেরা হলে তবেই রাখি, নাহলে আপনাদের দেখাই না। চলে যাবো পরের কালারে, অ্যাশের সঙ্গে রানী বা পিঙ্কও বলতে পারেন আপনারা। আঁচলটা কিন্তু লাল হবে, এই হচ্ছে আঁচলটা লাল, আঁচল আর ব্লাউজ পিস কিন্তু লাল হবে। আর এই হচ্ছে অ্যাশ কালার বডিতে হবে, পুরো বডিতেই মিনা করে কাজ করে দেয়া রয়েছে, আর পাড়েও মিনা করে দেয়া রয়েছে, আপনারা দেখতেও পাচ্ছেন। চলে যাবো আজকের ভিডিও লাস্ট কালারে। প্রচুর কালার অপশন দিলাম, যে কোনো বয়সে যে কোনো যে কোনো ব্যক্তি এই শাড়িগুলো পরতে পারেন, অতএব রং নিয়ে কারো সমস্যা হওয়ার কোনো কথা নয়। সব থেকে ডিমান্ডিং এবং হিট কালার, কালোর সঙ্গে রানী, এটা খুব আমাদের ডিমান্ড থাকে এই কালারটা। দেখি তো ভালো করে শাড়িটা দেখি তো। তো ব্যস্ততার মধ্যেও চেষ্টা করি সবসময় ভিডিও নিয়ে আসার, কিন্তু সবসময় হয়ে ওঠে না। তো নতুন নতুন কালেকশন আসতেই থাকে, আপনারা চলে আসবেন দোকানে। ঠিকানা তো আমি আগেই বলে দিয়েছি। সব কটা শাড়ি একবার লাস্ট আবার দেখিয়ে দাও কি কালেকশন আজকে দেখালাম আর কালার ম্যাচিংগুলো।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হবে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে।